ভাবা যায় এই তিনটা মাত্র প্রোডাক্ট ইউজ করে তোমরা তোমাদের স্কিনকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করতে পারবা। আর পেঁপে আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা আমরা কিন্তু সবাই জানি কম বেশ, কিন্তু যাদের কিনা ব্রণ ব্রণের দাগ আছে হিউজ পরিমাণের, প্লাস হচ্ছে আপনার স্কিন অনেক কুচকে গেছে, স্কিন ডাল হয়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, সেগুলো রিডিউস করতে চান, বেশি কিছু না ভাই, এই জাস্ট এই কম্বোটা ইউজ করলে স্কিন একদম মাখনের মতো হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট এত ভালো, যারা আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করছে তারা জানে যে এই প্রোডাক্টগুলো কতটা জোস। আর এটা কিন্তু ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিনকে একদমই গ্লাস স্কিন করে ফেলবে। যারা এখনো আমাদের এই কম্বোটা নাও নাই তারা অনেক বড় কিছু মিস করতেছো। সো তারা কিন্তু আমাদের এই কম্বোটা দ্রুত করে নিয়ে নিতে পারো। জাস্ট এটা তোমরা রেগুলার ইউজ করবা, রেগুলার ইউজ করে জাস্ট রেজাল্টটা দেখবা ম্যাজিকের মতো। সো যারা আমাদের এই কম্বোটা এখনো নাও নাই, এটা কিন্তু অফারে চলতেছে, দ্রুত করে নিয়ে নাও। সো আল্লাহ হাফিজ।